রেডি হয়ে গেছি, তো যাবো আলিপুর যে মিউজিয়ামটা হয়েছে ওখানে যাবো। কোনো দিন যাইনি। তা ওই দিনকার হঠাৎই ভাত খেতে খেতে বর বললো চলো তাহলে এই কাঠফাটা রোদ্দুরে, বলছে হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। ব্যাস ছেলে শুনে নিয়েছে, ছেলেও তো মানে আর শান্ত করে ওকে রাখা আমার যাবে না। তো আমার একদম ইচ্ছে ছিল না, আমি এইখানে এইগুলোই তোমাদেরকে বলছি, কিন্তু হঠাৎ দেখছি ভিডিওটা করার পরে আমি দেখছি এডিট করতে বসেছি, তখন দেখছি আমার এখানে ভয়েসই আসেনি, তো আমাকে ভয়েস ওভার দিতে হলো। তা আমি বলছি আমি যাবো না, তা বলছে না যেতেই হবে। তা বাধ্য হয়ে আমি রেডি হলাম, কিছু করার নেই। আমার এত মানে রোদ্দুরে বেরোলেই একটু তাকালেই মানে এই জাস্ট একটু যদি বাইরে বেরোই আমার মাথা গরম হয়। তো জামাটা আমি তোমাদের দেখাচ্ছিলাম যে আমি পুজোর সময় কিনেছিলাম, ভাঙা হয়নি, এই পরলাম। তা গরমের জন্য এই সামারের জন্য একদম পারফেক্ট কালার আমার মনে হলো, ওটাই আমি তো কিন্তু ড্রেসটা আমি কি চেঞ্জ করে দিচ্ছি। তো তারপরে দেখো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম কিছু কারণের জন্য, ড্রেসটা চেঞ্জ করে নিই। তারপরে আমরা হলো অটো করে বেরিয়ে গেলাম, অটো করে গেলাম। এটা হলো রাসবিহারীর রাস্তা। আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো আমার একদম ইচ্ছা করছে না। তা এই যে গেছি, পুরো যাওয়াটাই যেন আমাদের বেকার হয়েছে। সোমবার করে যে বন্ধ থাকে মানডেতে করে, সেটা আমি জানতাম না। এবার আমার যেই ঢুকেছি আমার বর বলছে বন্ধ নাকি? আনলাম বন্ধ থাকলে দেখবে তোমার অবস্থা আমি কী করবো, কারণ এই আমার যাওয়ার আমার একদম ইচ্ছে ছিল না। জোর করে রীতিমতো আমাকে নিয়ে গেল এই গরমের মধ্যে। তো সত্যি গিয়ে বন্ধ জানো, এতটাই মানে বিরক্ত আর এত আমার মাথা গরম হয়ে গেছে ওখানে কি বলবো। তারপর ছেলে বলছে না যাবো না, আমাকে তো নিয়ে যেতেই হবে কোনো না কোনো জায়গায়। তো তারপরে ওইখান থেকে চলে এলাম, এটা হলো বিড়লা মন্দিরের পেছনে যে বিড়লা মিউজিয়ামটা আছে ওইখানে চলে এলাম। ওখান থেকে অটো ধরে এখানে চলে এলাম। তো এখানে গেলাম, গিয়ে বর টিকিট কাটছে। এখানে 5 বছরের ওপরে টিকিট লাগে, তা আমার আর আমার বরের টিকিট, তো টিকিট লাগে বললাম। তো এখানে আমার ছেলের আগেও এসছে, আমরাও এসেছিলাম অনেকবার। আমি বিয়ের আগে আমরা বন্ধুরা মিলে অনেক এখানে যেতাম, তা ওটাই বললাম। তা এই যে এন্টার করছি এবার, তা আমার ছেলে তো ভীষণ খুশি, ও সবার আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে, মানে ও বুঝে গেছে, ও তো এসেছিলো এর আগে, গেছিলো এই জায়গাটায়, তো ও জানে, তো চলে গেল। যে এই যে ডার্ক ওয়ান্ডারটা দেখছো, ডার্ক হাউস, আমার না এখানে ঢুকতে ভীষণ ভয় লাগছিল, কেউ ছিল না। তা আমার বর নেমে গেছে যাবে, আমি তারপর ওকে কিছু বাহানা দিয়ে ওকে আমি ওপরে তুলে নিয়ে এলাম। আল্লাহ না না আগে চলো, আগে ছেলেকে ওপরে নিয়ে চলো, ছেলে আগে দেখুক। তো ওকে আমি বাহানা দিয়ে আমি ওপরে, এটা তারপরে আমাদের ঢোকা হয়নি। তো তারপরে এই যে ছেলে তো মানে দৌড়াচ্ছে, কোন দিকে ও যাবে ও ঠিক করতে পারছে না। এখানে না অনেক দিক থেকে সিঁড়ি, সে আগেকার বাড়িতে থাকতো না, বড় বড় বাড়িতে টিভিতে দেখলাম যেরকম দেখতাম, তো অনেক দিকে সিঁড়ি আছে। তা এই যে উঠলাম, তো এখানে প্রচুর অ্যাক্টিভিটিস আছে এখানে, মানে বড়োদেরও আছে বাচ্চাদেরও আছে, তোমার জেনারেল নলেজ অনেক কিছু, মানে কবে টেলিফোন আবিষ্কার হয়েছিল, কবে টেলিভিশন আবিষ্কার হয়েছিল, তারপর বিদ্যুৎ কী করে এ হলো, মানে অনেক অনেক কিছু তোমার এখানে জানার আছে। তা ওটাই বলছি, বড়োদেরও মানে জানার আছে, প্লাস বাচ্চাদেরও প্রচুর অ্যাক্টিভিটিস আছে। তো এখানে ওটাই আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে। ভিডিওটা আমি তোমাদেরকে মানে পুরো আমি দেখাবো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে ফোনে চার্জ ছিল না বলে আমি শেয়ার করতে পারিনি। তো দেখতে থাকো ভিডিওটা। এর ওপর দিয়ে যাচ্ছে না, গেলে সারে সা রে গা মা এরকম করে না মিউজিক হচ্ছিলো।
তো ওটা আমার বর চেক করছিল আদৌ হচ্ছে কিনা মিউজিকটা। তা আমার ছেলে তো এই জায়গাটায় কোনো কিছু ভয় পায় না, ওর কোনো কিছু প্রত্যেকটা বাটন মানে টিপে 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 চেক করবো। আমি তো হাত দিই না, আমার ভীষণ, আমার না এই মেশিন জাতীয় জিনিসপত্র দেখে না আমার খুব ভয় লাগে যে বাই চান্স যদি কিছু হয়ে যায়, কোথা থেকে কিছু হাত ফাত লক হয়ে যাবে, মানে হাত টেনে নেবে, এরকম ধরনের আমার খুব ভয় লাগে। তো আমাকে এগুলো, আমি এগুলো ভয় পাই বলে আমাকে দেখে না খুব হাসে যে তুমি ভয় পাচ্ছ কেন মাম্মি? তো দেখো ভিডিওটা দেখতে থাকো, চলো অনেক বক বক করে ফেলেছি। যে তোমাদের বললাম না বাচ্চাদের অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, আমার ছেলে তো গিয়ে একদম মানে এত খুশি ওই জায়গাটায়, সোজা জুতোগুলো প্রথমে একটা ফার্স্টে ঢুকে গেল। এখানে না আগে ওই যে ডল হাউস দেখবে, ওখানে অনেক ধরনের জিনিস থাকতো, এই যে নিচেরগুলোতে, তারপর এই পাশে ডক্টরখানা, অনেক ধরনের জিনিস থাকতো, কিন্তু এখন দেখলাম নেই। তবে কিছু জিনিস দেখলাম বাচ্চারা উপরে তুলে দিয়েছে, খুব সুন্দর। আর তোমাদেরও কারো যদি কারো বাচ্চা কাচ্চা থাকে তোমরা নিয়ে যেতে পারো জায়গাটা, মানে বাচ্চাদেরও ভালো লাগবে, বড়োদেরও ভালো লাগবে জায়গাটা, এমন টাইপের, খুবই সুন্দর। ও তো গিয়ে ও খুব খুশি আমার ছেলে। এই ভিডিওটা না আমার মানে আগের সোমবার আমরা গেছিলাম, কিন্তু আমি এডিট করার সময় পাচ্ছি না, এরকম কত ভিডিও পড়ে আছে আমি এডিট করার সময় পাচ্ছি না। তাহলে চলো আজকে এডিট করে রেখেছিলাম, কিছুটা এডিট করে রেখে দিয়েছিলাম, তো কিছুটা এই মুহূর্তে আমি এডিট করে আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি তোমাদেরকে।
তো তারপরে এটা দেখো, এটা এই আনতে হবে তোমাকে পুরোটা, এটা এদিকটায় কিন্তু টাচ করা যাবে না, টাচ করলে ওখানে ওরা বলে দেবে, পয়েন্ট উঠে যাবে। তো এটাকে আমি পুরোটাই এনে আনতে পেরেছিলাম এটাতে আমি। আমারও বেশ ভালো লাগছিলো, অনেকদিন পর আমি গেছি, আমারও বেশ ভালো লাগছিলো। তো তারপরে এখানে ঢুকলাম, এটা হলো তোমার মিরর জোন, মানে ভুলভুলাইয়া টাইপের, তোমাকে ঠিক এ করে করে তোমাকে বেরোতে হবে। তো এটা তো যেন আমার ঢুকতে ভয় লাগে, যদি ভেতরে আটকে পড়ে, মানে আটকে যাই, যদি না বেরোতে পারি। মানে লোকে শুনলে ভাববে যে এরকমও মানে ভয় কেউ পায়, লোকে হাসবে, কিন্তু আমার বলতে লজ্জা নেই, সত্যি আমি ভয় পাই। তো তারপরে এই যে বেরালাম, আমার ছেলে এই তোমার মুরগিটা ছিল, তারপর আর একটা ছিল র্যাবিট ছিল মনে হয় ওটা, এগুলো চড়তে ভয় পাচ্ছিলো, কারণ ও জিনিসটা না নড়ছিল অনেক, তো ও চড়তে খুব ভয় পাচ্ছিলো, তো চড়েনি। তারপরে দেখো আমি এখানে হয়তো তোমাদের কিছু বলছিলাম, ওই পরে দেখছি কোনো আওয়াজই নেই ভিডিওর মধ্যে আমার। তোমাদেরকে আমি এখানে যখন কিছু বলছিলাম তখন আমাকে কটা মেয়ে আমাকে মুখে আমার তাকিয়েছিলাম যে কে কি একা একা কি পাগলের মতো বকে যাচ্ছে। আমিও না রাস্তা বেরোলে না এরকম মানে ভিডিও করি, কিন্তু কিছু বলি না। আমি এখনও না অতটা ক্যামেরা ফ্রেন্ডলি হতে পারিনি, আমি এখনও অনেকটা ক্যামেরা লজ্জা লাগে যে মুখের দিকে তাকিয়ে সবাই কী বলছে। তো আমি তাও এখানে বলছিলাম, কিন্তু আমার এটা আসেনি, আওয়াজটা আসেনি। তো তারপরে দেখো এই বলগুলোতে মানে মারতে হবে, বেলুনগুলোতে মারতে হবে বল দিয়ে, তা মারলে না বেলুনগুলো ফেটে যাচ্ছে। আর এইগুলো দেখো, এগুলো আগেরবারে ছেলেকে নিয়ে গেছিলাম, এখানে কয়েন দিলেই এখানে গাড়িগুলো মানে গেম, এটা গেমটা স্টার্ট হয়ে যেত। কিন্তু এখন তোমাকে কী করতে হবে, টিকিট যেখানে কাটে সেখানে তোমাকে এটার জন্য আলাদা করে টিকিট কেটে তোমাকে উঠতে হবে। এখন কিছু কিছু সিস্টেম চেঞ্জ করছে। আর এটা দেখো, জাস্ট তোমাকে ওপর থেকে হাতটায় জাস্ট এরকম নাড়াতে হবে, কোনো টাচ করতে হবে না। করলে না ঠিক পাজেলের টাইপের তোমার জিনিসগুলো এলোমেলো হয়ে যাবে। আবার অন্য অন্য আসছে, অনেক ধরনের আসছে। আমার ছেলে তো এটার উপর পুরো উঠে গেছে। তো সিকিউরিটি গার্ড এসে বলছে যে উপরে উঠতে নেই, এটাকে ওপর থেকে শুধু হাত দিয়ে নাড়াবো। আবার ও নেমেও গেছে। তো বাচ্চা মানুষ কী করে বলো, ওদের কি অত আছে মানে বোধ শক্তি, মানে বোঝার শক্তি ওদের কি অত কিছু আছে?
তো তারপরে দেখো তোমাদের বললাম যে এখানে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে, কোন দিনে কী আবিষ্কার হয়েছে, কোন মানুষটা করেছিল, কে করেছিল, সব কিছু তোমাদের এখানে ডিটেলসে সব কিছু আছে। তো খুব ভালো, মানে যদি কোনো কিছু মানে চাও না তোমরা যে জানতে চাই অভিজ্ঞতা কিছু, তো এখানে আমি বলবো যাও গিয়ে দেখো একবার, অনেক কিছু এখানে আছে, অনেক কিছু। তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, দেখছি আর মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। বললাম না আমার মাথা ব্যথার প্রবলেম আছে, তো এত মাথা ব্যথা করছিলো কি বলবো। আমার ছেলে তো একদম সবার আগে, ও মানে আমরা এদিক থেকে আছি তো ও একদম এটা দেখে বেরিয়ে আরও আগে চলে যাচ্ছে, গিয়ে সব কিছু চেক করছে। তো ওর পেছন পেছনই আমাদের দৌড়াতে হচ্ছে।
তো যেমনটা তোমাদের বলছিলাম, সব কিছু আমার ছেলেই মানে ওই সব কিছু করে করে আমাদের দেখাচ্ছে। তো তারপর এটা দেখো, দেখতে কি ভালো লাগছে না? আমি এটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা দেখছিলাম, এখানে অনেকক্ষণ ছিলাম। তো তারপর এটা একটা মানে কী বলবো তোমার মিটিং প্রজেক্ট করার জন্য এটা একটা ছিল, বাচ্চাদেরও ছিল এখানে, এগুলো বাচ্চাদের। তা আমি এখানে এসে অনেকক্ষণ বসলাম, পা প্রচুর ব্যথা করছিলো, মাথা প্রচুর যন্ত্রণা করছিলো। তো এখানে অনেকক্ষণ বসলাম। তো বসে বসে ভাবছিলাম যে একটু ইনস্টাগ্রামে লাইভ করবো। তারপর বর বললো চলো ওঠো, আরও দেখি কোথায় যাওয়া যায়। তো ভিডিওটা এখানেই শেষ হলো।